কেন মাপতে দাওনি জায়গা?
আমি মাপতে দিলে আপনাকে কে বলেছে কথা?
এই আঙুল দেখিয়ে কথা বলো, ঠাচিয়ে দিলাম।
কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, একে তুলে তো, একে তুলে চল, একে তুলে তো, চল, একে তুলে দে, চল।
না না, আপনি বলতে চাইছেন কি?
জেসিবি ডাকো, ওখানে চলো, ওর বাড়ির পেছন দিয়ে পুরো ভাঙো। জেসিবি ডাকো, আমি পুলিশ প্রোটেকশন দিয়ে দিচ্ছি। জেসিবি ওদিক দিয়ে ঢুকবে, বাড়ির সামনে দিয়ে, পেছনে ওর বাড়িটা, এটা নয়, ওর বাড়ি মিউনিসিপ্যালিটি জায়গার
এখানে না, এখানে না, একদম মেন রোড।
মানে এই মাঠটা দাদা,
উপরে এ করেছে। আর ওর এক্ষুনি আজকে ওর নামে চিঠি পাঠাও, পেপার দেখিয়েছে প্ল্যানারে, ইমিডিয়েট চিঠি পাঠাও, ঠিক আছে?
এটা থানায় কিছু দেখায়নি,
কোর্ট কেসে যাও, দেখি ওকে কিভাবে কোর্ট কেসে।
দাদা ওইটা পৌরসভার প্রাচীর করে রাজুদা বলছে আমি করে দিব প্রাচীর,
একদম পুরো ঘিরে দিতে হবে ওটা।
হ্যাঁ,
এছাড়া বেকার বেকার
আপনি পরে বিল দিবেন, ও রাজুদা প্রাচীর করে দিবে, আপনি অনুমতি দিলে ও করে দিবে প্রাচীর।
এ পুকুর কে ব্যবহার করছে?
পুকুর নিরারা ব্যবহার করে মাছ ছেড়েছি, এ করে
কেন ব্যবহার করবে? বাবার সম্পত্তি পেয়ে গেছিল আমাদের,
পৌরসভার বলছে খাস ল্যান্ড বিএলআর কাছে এ করতে হবে
বলছে বিয়ে
তোমার বাড়ির সম্পত্তি এটা
পৌরসভা।
আমি ব্যবহার করছি না,
ব্যবহার করছো না। এখানে তুমি কথা বলো না, বেরো এখান থেকে, এখান থেকে বেরো। তোমার জায়গা না, এখানে দাঁড়িয়েছো কেন? বেরো।
এটা সর্বসাধারণের জায়গা।
তোমার জায়গা নয়, তোমার জায়গা নয় এটা।
এটা আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি, আপনি যদি দাঁড়াতে পারেন আমিও দাঁড়াতে পারি।
কেন তুমি দাঁড়াতে পারো?
কেন মানে
একে তো ঠাটিয়ে দিতে মনে হচ্ছে একদম।
কথাবার্তাগুলো
না।
কথাবার্তা ঠিক করে বলো। বেরো চলো এখান থেকে, বেরো চলো রাস্তা থেকে, বেরো। বেরো চলো এখান থেকে, মার ফেলে দিয়ে আসো। আমি দাঁড়াতে পারি? কি হচ্ছে কি? বের করো শালাকে এখান থেকে, বেরো শালা এখান থেকে, রড দিয়ে মাথা ফাটিয়ে দেবো শালা। বেরো শালা এখান থেকে, বেরো এখান থেকে। বাধা ছিল তো কি হয়েছে? তুমি যাও, বেশি কথা বলবে না এখানে, যাও, চলো এখন এখান থেকে। কথা বলে কথার মধ্যে একদম মুখের উপর কথা বলবি না, চলো চলো এখান থেকে। কথার উপর বাধা ছিল তো কি হয়েছে? কিছু বলে হ্যাঁ, মানে জায়গা বানা, কিছু বলা হয় না বলে নাকি? হ্যাঁ, দখলদারি চলছে পৌরসভাটা, দখলদারি তুলে নিয়ে যাবো এক্ষুনি সব থেকে।
হুম, কিছু বললাম এদিকে, এটা এখানে বলতে আসো, এদিকে সালাপাড়া এখানে বলতে আসো, তারপর তাদের চোটেটা ছেড়ে দিবা আসবে ভাই। হুম, তার দাদাকে তার গাঁড়ের বেট। হুম, আচ্ছা সেদিকে যাচ্ছে।
এই উত্তম, ও উত্তম।
এই হলো বর্তমান সময়ে তৃণমূল জামানা, বর্তমান সময়ে শাসক দলের জামানা, শাসক দলের রাজ্য। জানেন এই ছেলেটি কে? জানেন এই নেতাটি কে? এখানে লিখছে, বলছে ঠাটিয়ে মারবো চর, রড দিয়ে মাথা ফাটিয়ে দেওয়ার হুমকি অভিযোগ তৃণমূল নেতা সুপ্রকাশ গিরির বিরুদ্ধে। বাবা অখিল গিরি, অখিল গিরির পর ছেলের সুপ্রকাশ গিরির ভিডিও ভাইরাল। আচ্ছা, নেতা হলেই কি গুন্ডামি, নেতাদের ছেলে হলেই কি গুন্ডামি মাস্তানি করাটা এটা কি স্বাভাবিক? নেতা মানেই কি গুন্ডা মাস্তান? আর বাবা যদি নেতা হয় তাহলে কি ছেলেরাই গুন্ডা মাস্তানি করবে? এটাই কি স্বাভাবিক? বাবা যদি পুলিশে থাকে তাহলে কি ছেলেরা গুন্ডামানি মাস্তানি করবে? এটাই কি স্বাভাবিক? আজকে বাবা অখিল গিরি যে কীরকম টাইপের নেতা এটা তো বাংলার মানুষ জানে। অখিল গিরির মাথা খারাপ নেতা সেটা তো বাংলার মানুষ জানে। অখিল গিরির এই দ্রৌপদী মুর্মুকে নিয়ে যেসব কুরুচিকর মন্তব্য করেছে, তারপর সে নিজে ক্ষমা চেয়েছে, সেটা বাংলার মানুষ জানে। অখিল গিরির মতো লোককে যে এখনও ওইখানকার লোক, হয়তো মেদিনীপুরের সাইডের লোক, হয়তো ওখানকার লোক কিছু বলে না, অখিল গিরির কপাল ভালো। আর তার ছেলে আজকে মস্তানি করছে, মস্তানি করছে। নেতারা যা ইচ্ছা তাই বলবে, নেতাদের মুখে মুখে তর্ক করলেই বা নেতাদের মুখে সত্যি কথা ধরিয়ে দিলেই তখন তোমাকে মেরে মাথা ফাটিয়ে দেবো, এখান থেকে যাও, এটা তোমার জায়গা না, সরকারি জায়গা, আমার জায়গা। নেতা হলেই কি এলাকাটা তার হয়ে যায়? আচ্ছা, নেতা হলেই কি যা ইচ্ছা তাই করা যায়? জানি না নেতা হলে যা ইচ্ছা তাই করা যায় কি না সেটা আমি জানি না, কিন্তু বর্তমান সময়ে যা জামানা চলছে এই জামানায় কিন্তু নেতারা একদম বিন্দাসভাবে যা ইচ্ছা তাই করছে। কেউ পুলিশের বউকে নিয়ে টানাটানি করছে, কেউ আবার সাধারণ মানুষের সঙ্গে জোর জবরদস্তি করছে, কেউ আবার জমি দখল করছে, কেউ আবার জমি দখল করে বহুতল তুলে দিচ্ছে। তারপরে রাজ্যের পুলিশ, রাজ্যের শাসক দল তথা রাজ্যের মন্ত্রীরা চুপ। কেন জানেন? কেন রাজ্যের মন্ত্রীরা, রাজ্যের পুলিশটা এখান থেকে কিছু পার্সেন্ট টাকা পায়, সেই জন্য চুপ। এটা নর্মাল হিসাব, বুঝতে হবে আপনাদেরকে। আজকে রাজ্যের পুলিশ যদি একটু অ্যাক্টিভ থাকতো, রাজ্যের পুলিশ যদি চোখ কান মুখ খোলা রাখতো, তাহলে হয়তো এই নেতাদের ছেলেরা এরকম মস্তানি করতে পারতো। হয়তো নেতাদের ছেলে অখিল গুরু থেকে হয়তো ওনার ক্ষমতাটা হয়তো এখন ওইখানে বেশি হয়ে গেছে, কারণ অখিল গিরির বয়স হয়ে গেছে। আর অখিল গিরি এমনিতেই একটু উদ্ভট নেতা, উদ্ভট নেতা মানে আমি বলতে চাইছি অখিল গিরি এমনিতেই কথাবার্তা তো ভালো না, মুখের কথাবার্তা তো একদম ভালো না। কয়েকবার কোন বন দপ্তরের কোন কর্মীকে উল্টোপাল্টা কথা বলেছে এক মহিলাকে, সেখানে গিয়ে ক্ষমা চেয়েছে। আর বিভিন্ন জায়গায় অখিল গিরির অনেক রকম ভিডিও ভাইরাল আছে। অখিল গিরির বক্তব্য তো মানুষ অখিল গিরির ছেলে কেমন হতে পারে না নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। অখিল গিরির গুণধর পুত্রর এই কাজ। অখিল গিরির গুণধর পুত্র এখন তৃণমূল হয়ে মাস্তানি করছে, তৃণমূল হয়ে গুন্ডামি করছে। তৃণমূল হলেই কি গুন্ডা মাস্তান?
ভাবতেই জানি কেমন লাগে। সাধারণ মানুষকে পেয়ে নেতারা যা শুরু করেছে, সাধারণ মানুষকে পেয়ে নেতারা যা মানে অ্যাকচুয়ালি সাধারণ মানুষ যখন একটু অসাধারণ কিছু কথা বলে ফেলে, সাধারণ মানুষ যখন অসাধারণ কিছু কাজ করে ফেলে, তখন নেতাদের পিছন থেকে উপর থেকে নিচে অব্দি সবই চুলকায়, চুলকায় যে কখন তাকে হুমকি দেবো, ধমকি দেবো, রড দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার হুমকি দেবো। এই হলো অখিল গিরির ছেলে। আবার তাকেই আশেপাশে চামুন্ডারা নেতা মানছে বর্তমানে। দেখো, জানি না ওখানে কি ঘটনা হয়েছে, আমার জানার ইচ্ছা নেই। মনে হলো যে কোনো একটা জমি জমা নিয়ে কিছু একটা বিবাদ হয়েছে, হয়তো তাকে হিস্সা দেয়নি, হয়তো সে ঠিকঠাকভাবে তার কাছে টাকা পৌঁছায়নি, ওই জন্য চলে এসছে। হয়তো বলেছে যে এই জমিটা মাপতে দেওয়া হলো না কেন, সরকারি জমি আমি মাপবো, আমি বিক্রি করবো, আমি যা ইচ্ছা তাই করবো, তুমি বলার কে? আমি মাপবো, আমি যা ইচ্ছা তাই করবো, তুমি বলার কে? তার মানে এইসব নেতারা জমি পুরো রাজ্যে না, পুরো জেলার জমিগুলো বিক্রি করে করে খাবে, আর আমাদের জেলার লোকজনরা এইভাবে কি নীরব চুপ থাকবে? শুধু একটা বিয়ারের বোতল বা শুধু একটা বিড়ির প্যাকেট বা শুধু এক প্যাকেট সিগারেট বা একটু বিরিয়ানির জন্য থাকবে? এই রাজ্যের জমিগুলো, রাজ্যের সরকারি জমিগুলো এইভাবে বিক্রি করে করে নেতারা খাচ্ছে। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায় এলাকায় এইভাবে সরকারি জমিগুলো জোর জুলুম করে বিক্রি করে দিচ্ছে নেতারা। এ নিয়ে কি এই রাজ্যের মানুষ কোনো কথা বলবে নাকি এই রাজ্যের মানুষ তাও চুপচাপ থাকবে, ঘুমাবে? আজকে যেখানে এই যে জোর জবরদস্তি করে জমি দখল করছে বা কিছু একটা হয়েছে, তো সেখানে কি মানুষজন নাই? সেখানে কি বিরোধী পার্টি নেই? এই জন্য কিন্তু বিরোধী দরকার। বিরোধীরা, আমাদের বিরোধী চাই যে বিরোধী আমাদের হয়ে কিছু কথা বলুক। আমরা এমন বিরোধী চাই না যে বিরোধী হয়ে মুখ বন্ধ করে চুপচাপ থাকবে, বসে থাকবে। চলো এই ভিডিওর নিচে মানুষ কি কমেন্ট করেছে কয়েকটা কমেন্ট তোমাদেরকে দেখাই। এই ভিডিওর মানুষের কি বক্তব্য। এখানে একজন বলছে, আমি নিরপেক্ষভাবে বলছি, এটা জনপ্রতিনিধির সাথে এভাবে উঁচু গলায় কথা বলে তাকে বিরক্ত করা যায় না। আচ্ছা বাবা বাবা, গিরিবাবুকে উত্তপ্ত করা হয়েছে, একজন জনপ্রতিনিধিকে ন্যূনতম সম্মানটুকু দেয়নি ওই ছেলেটা, ওর ছোকরাটাকে আইনের আওতায় আনা উচিত। গিরি মশাই যা করেছেন ঠিক করেছেন বলে আমার মনে হয়। দেখেছো, দেখেছো, বললাম না, এরাই হলো অন্ধভক্ত, এরাই অন্ধভক্ত। গেছে এই মাফিয়াগুলোকে যদি জনতা শাস্তি না দেয় তাহলে কিন্তু এরা একদিন চিবিয়ে খেয়ে নেবে আমাদের, কারণ পুলিশ এদের কিচ্ছু করতে পারবে না। পুলিশ করবে কী করে? পুলিশদের বউদেরই এরা করে নেয় সব কিছু, তো পুলিশ কীভাবে করবে? পুলিশদেরই এরা হুমকি দেয়, তো পুলিশ কীভাবে করবে? পুলিশদের বউদের রিসেন্টলি কয়েকদিন আগে যেই গালাগালিগুলো দিয়েছে, ওটা যদি আমাদের মতন সাধারণ পাবলিক হতো তাহলে আমাদের অবস্থা এখন, আমাদের অবস্থান জেলে থাকতো, আমাদের অবস্থান এখন জেলে থাকতো। পুলিশ সেখানে কী করবে? পুলিশও মনে হয় আমাদের মতনই অসহায়। পুলিশ সিভিক যারা, তারা মনে হয় আমাদের মতনই অসহায়, তাই তারা কিছু বলে না। এই নেতারা যা বললো, আমি এখন পুলিশ প্রোটেকশন দিয়ে দেবো, পুলিশ চলায় চলায় বলবে, চলে আসবে পুলিশ, দৌড়ে দৌড়ে আসবে, দৌড়ে দৌড়ে জগিং করতে করতে সকালবেলা চলে, জোরে জোরে চলে আসবে। এরাই বাংলার পুলিশ।
পুলিশ চলে আসবে। এখানে কি বলছে দেখো, ওই নেতাকে ভোট দিয়ে মনে হয় না যেতে, যে খাল কেটে কুমির এনেছো এলাকাবাসী, আর ভোট দিয়ে জেতাবেন? এই এমার্জেন্সি গ্রেপ্তার করা উচিত, আর যে পদে আছে ওই পদ থেকে ওকে নিচে নামানো উচিত। নিচে নামানো উচিত মানে নিচে নাম কোনো পদই দেওয়া উচিত না। এই একটা দুটোকে একটু বরখাস্ত করলে, একটা দুটোকে একটু গ্রেপ্তার টেপ্তার করলে পরবর্তীকালে একটু শিক্ষা হবে, ঠিক আছে। এখানে লিখছে দেখো, এরা জনগণের প্রতিনিধি না, এরা হলো গুটকাবাজ, গুটকাবাজদের শাস্তি দেওয়া হোক। এইসব নেতারা এইসব দলে বেশি দিন থাকলে আজ মনে হলেও পরবর্তী সময় দল কমজোর হয়, তাই এদেরকে পার্টি থেকে ছেঁটে ফেলা উচিত, ঠিক আছে। এখানে একজন লিখছে, ওই গ্রামে কি আর কোনো পুরুষ নেই, সবাই কি হিজড়া নাকি? আমারও একই বক্তব্য। দেখো ব্যাপারটা হলো, নেতা এমন একটা সময় না, দেখো নেতারা হলো তোমাদের পাড়ার নেতারা জানে যে তোমাদের পাড়ার নেতা যে কোন লোকটা বেশি অ্যাক্টিভ, কোন লোকটা কিছু বলে না, কোন লোকটা কিছু বলবে। তো সেই জন্যই অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো জানে ওই নেতাও জানে যে এখানে লোকরা কেউ কিছু বলবে না, আমরা যা ইচ্ছা তাই করতে পারি বা যা ইচ্ছা তাই আমরা করবো, কিচ্ছু বলবে না কেউ আমাদেরকে, আমরা এখানে ডন, আমরা এখানে যা ইচ্ছে আগে পরেও করেছি, এখন আমার বাপ করে গেছে আগে, এখন আমি করবো, আমরা তো এখানে ডন, আমাদের কে কী বলবে আবার, আমরা তাই করি, যা ইচ্ছা তাই করি। তো এটাই বলে না, ওই দোষটা নেতাদের দিয়ে লাভ নেই, দোষটা আগে আমাদের নিজেদের দিতে হবে, আমাদের নিজেদের বুঝতে হবে, আমাদের নিজেদের অন্ধভক্ত হয়ে থাকলে হবে না, অন্ধভক্ত থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। এখানে একজন লিখছে, অখিলগিরির সুসন্তান প্রকাশ গিরি, প্রকাশের দাদাগিরি, ঠিক আছে। এখানে অশিক্ষিত লোক প্রতিনিধি হলে যা হয়, এখানে আর বেশি দিন নেই দাদাগিরি, ওকে একটু চিনে রাখো, ঠিক আছে। চোরের দল এসব এদের আজকে এসব দেখার পরে বাংলার মানুষ চোখে খুলে না, হিন্দু হিন্দু ভাই ভাই, ঠিক আছে। সত্যি এসব দেখার পরে বাংলার মানুষ চোখ খুলে না, আমার মনে হয় না যে বাংলার মানুষের চোখ খুলবে কোনোদিনও, ঠিক আছে। এই নেতা ভোট দিয়ে জেতা নেতা নয়, ছাপ্পা নেতা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট পড়লাম, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে। হ্যাঁ, অখিলগিরির সুপুত্র সুপ্রকাশ গিরিকে নিয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে, তোমাদের কোনো বক্তব্য থাকে, আর এই বিষয়টা অখিলগিরির সুপুত্রকে তোমরা কী চোখে দেখছো বা এই বিষয়টা তোমাদের চোখে কী মনে হচ্ছে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। তো অবশ্যই তোমরা জানিও। আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, কেন করনি ভাই, এই যে লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, যদি তোমাদের সঙ্গে এইরকম টাইপের কোনো ঘটনা ঘটে, অবশ্যই সেটা ভিডিও ফুটেজ ক্যাপচার করতে ভুলো না। অবশ্যই যদি সন্দেহজনক কিছু হয় অবশ্যই সেটা ভিডিও ফুটেজ ক্যাপচার করো আর ঠিক নিজের সোশ্যাল মিডিয়ায় আপলোড দাও ভাই, ঠিক আছে। আজকে আমাদের এখানে শেষ করছি, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, বাই বাই।